অফকোর্স জরুরি, কারণ যদি আপনার একটা ক্লাবের রিকগনিশন কি কাউন্সিলর, সম্মান কি কাউন্সিলর। এখন আপনারা জানেন যে নারী লিগে যারা পার্টিসিপেট করে তারা কিন্তু ফাইন্যান্সিয়ালি খুব সাউন্ড টিম না, তো তারা ওই জায়গা থেকে মেয়েদের লিগে এগিয়ে আসে। আমরা যদি তাদেরকে রিকগনাইজ না করি তারা কেন খেলবে? তাদের কথা হচ্ছে এটা, এবং আমিও সেটা অ্যাপ্রিসিয়েট করি, তাদের দাবি যৌক্তিক।
আপু, আরেকটা জিনিস, আপনি কি তাহলে মনে করেন কিনা যে কাউন্সিলরশিপ দিলে তারা দল গড়ার ক্ষেত্রে আরো মানসম্মত ফুটবলার নিয়ে দল গড়বে? যেমন গতকালকে আমরা একটা ম্যাচ দেখেছি যে উনিশ শূন্য ব্যবধানটা, এরকম আগের লিগেও এমন হয়েছে। তো লিগের ক্ষেত্রে যদি একটা দল শূন্য, তার মানে তার সঙ্গে যে উনিশটা গোল দিয়েছে তার ব্যবধানটা কতটা ইয়া। তো এটা কি মনে করেন কিনা যে যদি তাদেরকে প্রত্যেকটা ক্লাবকে এরকম দেওয়া হয় অন্তত মেজরিটিকে, তাহলে তারা দল গড়ার ক্ষেত্রে তারা আরো বেশি সাউন্ড হবে?
অবশ্যই আমার বিশ্বাস যে আমরা যদি কাউন্সিলর দেই তাহলে বড় বড় ক্লাবও তখন এগিয়ে আসবে। তখন বড় ক্লাবগুলো যখন এগিয়ে আসবে তখন স্বাভাবিক কারণে খেলার মান চেঞ্জ হয়ে যাবে। কালকে আপনারা যে ম্যাচটা দেখেছেন, এই লিগের সবচেয়ে ভালো টিম এবং সবচেয়ে খারাপ টিম, দুর্বল টিম, তার সাথে খেলা ছিল, তো এই ব্যবধানটা হবেই।
সবচেয়ে দুর্বল দুর্বল।
গত বছর আপনারা দেখবেন যে নাসরিন স্পোর্টস একাডেমিকে বসুন্ধরা বিশ গোল দিছে, ঠিক আছে, দিয়েছিল। তো এই ব্যবধানটা কিন্তু থাকবেই। আজকে নাসরিন একাডেমির যে প্লেয়াররা খেলছে, এটা যদি বসুন্ধরা খেলতো তাহলে এটা হতো বসুন্ধরার পক্ষে, তো এটা তো হবেই। তো আমার বিশ্বাস যে আমরা যদি এটা একসেপ্ট করতে পারি বা আমরা যদি কংগ্রেসে এটা পাশ করাতে পারি, ওনারা আরও ভালো টিম করবে, আরও ভালোভাবে তখন ড্রাইভ দিবে, এটা আমার বিশ্বাস।
আপা, আমার একটু জানা ছিল, সেটা হচ্ছে যে এই মেরিট লিস্টে কি খেলা ফার্স্ট খেলা হবে চাইনিজ?